দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর শিক্ষার্থীরা যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য একটা বাংলা প্রশ্নপত্র শেয়ার করব। এর আগেও কিন্তু অনেকগুলো প্রশ্নপত্র তোমাদের শেয়ার করে আছে। এর আগে চারটে স্কুলের প্রশ্নপত্র তোমাদের শেয়ার করা আছে, এটা হলে পঞ্চম। তাই যারা এখনও দেখোনি প্লে লিস্টে গিয়ে দেখে নাও। এই ভিডিওগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই পাঁচটা স্কুলের প্রশ্নপত্র প্র্যাকটিস করলে তোমার আর কোনো প্রশ্ন করা লাগবে না। এখান থেকেই তোমরা হান্ড্রেড পারসেন্ট যে ফাইনাল পরীক্ষা হবে দু হাজার চব্বিশ সালে, এগুলোই তোমরা করলে কমন পেয়ে যাবে। তাই তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এগুলোই দেখলে কিন্তু তোমাদের আর অন্য কিছু করার লাগবে না। সেই জন্য তোমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে বলা হচ্ছে বেশি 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 করে, যাতে তোমাদের পরীক্ষা ভালো হয়। সেই জন্য কিন্তু তোমরা এই পাঁচটা বেশি বেশি করে প্র্যাকটিস করো।
একের দাগ সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে কিন্তু তোমাদের আঠারোটি এমসিকিউ থাকবে, আঠারোটি প্রশ্নের কিন্তু উত্তর করতে হবে। একের এক, নিরুদ্দেশ গল্পে যে ঋতুর কথা আছে? উত্তর গ শীত। দুই, একে তুমি ডিগনিটি বলো, বক্তা হলেন খ নিশানাথ। তিনের দাগ, খেয়া কবিতায় মূল কাব্যগ্রন্থ হলো খ চৈতালি। চার, ওরে তরুণ ঈশান, ঈশান শব্দের অর্থ খ শিব। পাঁচের দাগ, কার্শিয়াং স্টেশনের উচ্চতা গ চার হাজার আটশো চৌষট্টি ফুট। ছয়, ইকবাল হলেন উত্তর গ উর্দু ভাষার কবি। সাতের দাগ, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি তর্জমা করেন উত্তর খ সত্যনারায়ণ চক্রবর্তী। আটের দাগ, কোন প্রাচীন শাস্ত্রে স্বর্ণপর্ণীর উল্লেখ পাওয়া যায়? উত্তর গ চরক সংহিতা। নয়ের দাগ, আজ আমার জন্মদিন, প্রফেসর শঙ্কুর জন্মদিনটি কবে? এটা তোমরা উত্তরটি কমেন্টে জানাবে, আমি আর এটা জানাচ্ছি না। এর আগেও যে কয়েকটা স্কুলের প্রশ্নপত্র দেওয়া আছে ওতে অনেকবার আছে, তাই তোমরা এটা অবশ্যই কমেন্টে জানাবে। দশের দাগ, গুটেন অ্যাবেন্ড কথাটির অর্থ হলো উত্তর খ গুড ইভিনিং। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। যে কয়েকটি স্কুল তোমাদের কাছে শেয়ার করছি এইগুলো প্র্যাকটিস করলে আশা করছি তোমরা নিঃসন্দেহে ভালো রেজাল্ট করবে। আর সেই জন্য তোমরা ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এটা পেয়ে অনেক উপকৃত হয়। এগারো দাগ, স্বরভক্তির অপর নাম খ বিপ্রকর্ষ। বারো দাগ, পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি হলো, এখানে যে চারটে অপশান আছে অপশানের মধ্যে কোন কিন্তু উত্তরটি নেই, সেই জন্য আমি উত্তরটি জানিয়ে যাচ্ছি। উত্তর হবে ল।
পরের প্রশ্ন তেরোর দাগ, পরাগত সমীভবনের উদাহরণ দাও। উত্তর গ দুর্গা গ্রেটার দেন দুর্গা। তারপরে আসবো চোদ্দোর দাগ, যদ্যপি এর সন্ধিবিচ্ছেদ হলো খ যদি যোগ অপি। পনেরো দাগ, নারী শব্দটি হলো ক দেশি শব্দ। ষোলো দাগ, বন্ধুত্ব বন্ধুত্ব পদটি হলো খ ভাববাচক বিশেষ্য। সতেরো দাগ, ক্রিয়াপদের অবিভাজ্য মূল অংশকে বলা হয় খ ধাতু। আর আঠেরো দাগ, স্বরাগম, এখানে স্বরাগম কয় প্রকার সেটা বোঝাতে যাচ্ছে। স্বরাগম হলো তিন প্রকার, কর দাগ উত্তর। তারপরে আসবো দুইয়ের দাগ, কম বেশি পনেরোটি শব্দের নিচে প্রশ্নগুলি উত্তর দাও। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর তোমরা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো, আর অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে যেও। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। দুইয়ের এক, এখানেও কিন্তু তোমাদের আঠেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুইয়ের এক, একটি আশ্চর্য ব্যাপার দেখেছো, আশ্চর্য ব্যাপারটি কি?
উত্তর হবে নিরুদ্দেশ গল্পের যে খবরের কাগজে একসঙ্গে সাত সাতটি বিজ্ঞাপন বেরিয়েছিল সেটাই কিন্তু আশ্চর্য ব্যাপার। দুয়ের দাগ, এই প্রস্তাবই আমার পক্ষে অপমানজনক, কোন প্রস্তাবের কথা বলা হয়েছে? এখানে বিশেষ পুরস্কারের কথা বলা হয়েছে। তারপরে আসবো তিনের দাগ, চতুরঙ্গ বলতে কী বোঝো? হস্তি, অশ্ব, রথ ও পদাতিক, এই চারটি অঙ্গ বিশিষ্ট সেনাবাহিনীকে বলা হয় চতুরঙ্গ। চারের দাগ, পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, এই দ্বন্দ্ব সর্বনাশের কারণ কি? এই উত্তরটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। পাঁচের দাগ, ধীবর বৃত্তান্ত নাটকে দুই রক্ষী বা রক্ষী দুজনের নাম কি? উত্তর সূচক ও জানু। ছয়ের দাগ, বসুমতীর সম্পাদকীয় রচনার ভাষা কেমন? উত্তর গাম্ভীর্য। সাতের দাগ, ধরণীর সীমান্তের ন্যায় দেখায়, কাকে ধরণীর সীমান্তের মতো দেখায়? হিমালয় দর্শন প্রবন্ধে যে বেগম রোকেয়া রচিত। এখানে দূর থেকে যখন সারিবদ্ধভাবে চা বাগানের মধ্য দিয়ে মানুষের চলার পথগুলি দেখা যায়, সেই পথগুলোকে ধরণীর সীমান্তের মতো দেখায়। আটের দাগ, আমার মন থেকে সব অন্ধকার দূর হয়ে গেল, কে এই কথা বলেছেন? এর উত্তরটাও তোমরা কমেন্টে জানাবে। নয়ের দাগ, এই ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না, এখানে কোন ঋণের কথা বক্তা উল্লেখ করেছেন? এ প্রশ্নের উত্তরটিও তোমরা কমেন্টে জানাবে। তারপরে দশের দাগ, আমার মনটা নেচে উঠল, বক্তার মন আনন্দে নেচে উঠেছিল কেন? কারণ যখন সেই শঙ্কু, প্রফেসর শঙ্কু তোমার স্বর্ণবর্ণী গাছটি আবিষ্কৃত করে ফেল আবিষ্কার করে ফেলে, তখন তার আনন্দে মনটা নেচে ওঠে।
এগারো দাগ, একটি আলংকারিক অব্যয়ের উদাহরণ দাও, উত্তর হবে তো। তারপরে বারো দাগ, তদ্ভব শব্দ কাকে বলে? এই প্রশ্নটা কিন্তু আগের ভিডিওতে দেওয়া আছে, তাই আমি আর জানাচ্ছি না, তোমরা ওখানে গিয়ে অবশ্যই ভিডিওটি ভালো করে দেখে নাও। দুইয়ের তেরো, সন্ধি বিচ্ছেদ করো পরস্পর পর যোগ পর। আরও নতুন নতুন ভিডিও কিন্তু প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা ওখান থেকে গিয়ে দেখে নাও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আরও পরবর্তীতে নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। চোদ্দোর দাগ, সমাক্ষর লোপ বলতে কী বোঝো? কোনো শব্দের পাশাপাশি থাকা দুটি সমধ্বনি যখন একটি লোপ পায় তখন তাকে বলা হয় সমাক্ষর লোপ। যেমন বর দিদি থেকে আমরা বলি বড়দি, দিদি থেকে দি লোপ পাচ্ছে। তারপরে পনেরো দাগ আছে, অকর্মক ও সকর্মক ক্রিয়ার একটি পার্থক্য লিখতে হবে। এখানে বোঝাই যাচ্ছে অকর্মক ক্রিয়া আর সকর্মক ক্রিয়া, মানে যে বাক্যে কর্ম থাকে সেটা সকর্মক ক্রিয়া, আর যে বাক্যে ক্রিয়ার কর্ম থাকে না সেটা অকর্মক ক্রিয়া। তারপরে আসবো ষোলো দাগ, নিত্যবৃত্ত অতীত কালের একটি উদাহরণ দাও। যেমন বাবা প্রতিদিন বাজার করতেন, এটি কিন্তু নিত্যবৃত্ত অতীতের একটা উদাহরণ। সতেরো দাগ, সাপেক্ষ সর্বনাম কাকে বলে? এখানে যে সকল সর্বনাম দ্বারা একটি বাক্যের সাপেক্ষে অন্য বাক্যকে বাক্যকে যুক্ত করা হয় তাকে বলা হয় সাপেক্ষ সর্বনাম। যেহেতু সেহেতু, যদি তবে, যা তা, এগুলো হচ্ছে কি সাপেক্ষ সর্বনামের উদাহরণ। একটা সাপেক্ষে আর একটা বাক্য যুক্ত হয়। তারপরে শেষ এমসিকিউ এর বা এসএকিউ এর শেষ প্রশ্ন আঠেরোর দাগ, দ্রষ্টব্য শব্দটির ব্যুৎপত্তি কী হবে? এখানে উত্তর হবে দৃযুক্ত তব্য। তারপরে আসবো তিনের দাগ, কম বেশি ষাটটি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমি প্রশ্নগুলো আর বলছি না, প্রশ্নগুলো তোমরা দেখে নাও এবং এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় আসতে চলেছে, তাই তোমরা এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। এখান থেকে কিন্তু তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবে। এই যে পাঁচটা স্কুলের তোমার প্রশ্নপত্র দিচ্ছি, এই প্রশ্নপত্রগুলো প্র্যাকটিস করলে কিন্তু তোমরা অধিকাংশ প্রশ্নপত্র এখান থেকে কমন পেয়ে যাবে। এর বাইরে কিন্তু আর কিছুই আসবে না। এখনও কিন্তু
অনেকগুলো স্কুলের প্রশ্নপত্র তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে, সেই জন্য চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওর শেষে একটা লাইক করে দিয়ে যেও, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাও কমেন্ট করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু এই চ্যানেলে আরও একাধিক পেয়ে যাবে। তোমরা প্রশ্নগুলো দেখো, এগুলো আর আমি বলছি না, এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন পেপার। আর এই যে প্রশ্নগুলো এখানে আছে এগুলোও কিন্তু অধিকাংশ ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তাই তোমরা অবহেলা না করে এগুলো
এখন থেকে বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষায় কোনো অসুবিধা হচ্ছে না। আর তোমরা একাধিক প্রশ্নগুলো এখান থেকে কমন পেয়ে যাচ্ছ, সেই জন্য কিন্তু তোমাদের নম্বরও খুব ভালো আসবে। তোমাদের যে ফেল নিয়ে চিন্তা সেটা কিন্তু আর থাকবে না, এখান থেকেই তোমাদের দূর হয়ে যাবে যদি এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর সবার শেষে যে প্রবন্ধ রচনা আছে দশ নম্বর, ওটাও কিন্তু একটা মোস্ট ভাইটাল জায়গা, ওটা তোমরা অবশ্যই দেখবে। ওখান থেকে কিন্তু তোমাদের দশ নম্বরের কোশ্চেন থাকে। দেখো প্রথমে আছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এই বিজ্ঞান থেকে তোমরা দুটো তিনটে প্রবন্ধ করলে একটা নিশ্চিত কমন পেয়ে যাবে, কারণ বিজ্ঞান থেকে তোমাদের একটা প্রবন্ধ আসবে। যদি অন্যগুলো নাও করো তাহলে কিন্তু অসুবিধা হবে না। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।